হ্যালো এভরিওয়ান, আজকে আমি মিরপুর ভাসানটেক বাজারে যাচ্ছি। সেখানে একটা খাবার খুবই ফেমাস, আর সেটি হচ্ছে বাম্বু চিকেন এবং সাথে খিচুড়ি। আমি আর আমার ফ্রেন্ড দুজন মিলে খাবারটি খেতে যাচ্ছি আজ, এবং খাবারটি খেতে কেমন তা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। এবং এই খাবারটির বিশেষত্ব হচ্ছে এটা পুরোটাই বাঁশের ভিতর দিয়ে পুড়িয়ে রান্না করা হয়, যা খেতে সত্যি অসাধারণ। এবং দেখতে পাচ্ছেন আমরা আসার পর এনারা এটা প্রসেসিং করতেছে রান্নার জন্য, এবং দেখেন কিভাবে এটাকে তারা রান্না করে। প্রথমে এনারা এই মাংসটাকে সুন্দরভাবে মিক্স করে নিল মশলা দিয়ে এবং ভিতরে সরিষার তেল দিল। দেওয়ার পর এটাকে বাঁশের ভিতরে ফিল আপ করতেছে এবং এটা পরিপূর্ণভাবে ফিল আপ করার পর এটা কয়লার আগুন দিয়ে বেশ খানিকক্ষণ এটাকে পুড়িয়ে দিবে। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগছে। আমরা ততক্ষণ ওয়েট করলাম। তো ওয়েট করার পর তারা খাবারটি আমাদের সামনে আস্তে আস্তে পরিবেশনা করলো। তো দেখতে পাচ্ছেন এই মাংসটাকে পুড়তেছে এই কয়লার আগুন। প্রায় চল্লিশ মিনিট অপেক্ষার প্রহর গুনতে গুনতে আমাদের খাবারটি রেডি হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন বাস থেকে এটাকে আলাদা করতেছে মাংসটি, এবং দেখতে বেশ ভালো এবং ফ্লেভারটা বেশ দারুণ ছিল। তো দেখুন মাংসটাকে ওনারা এখন বের করতেছে। আপনাদের এই মজাদার সুস্বাদু খাবারটি খেতে হলে অবশ্যই মিরপুর চোদ্দোতে আসতে হবে এবং সেখানে এসে অটোতে করে ভাসানটেক বাজারে আসতে হবে এবং ভাসানটেক বাজারে এসেই দেশি আহার টু ব্রাঞ্চে আসতে হবে। আসলেই এই ধরনের খাবারটি আপনারা পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পরিপূর্ণভাবে সিদ্ধ হয়েছে মাংসটি এবং দেখতে বেশ দারুণ লাগছে। অতঃপর আমাদের সামনে আমাদের খাবারটি পরিবেশনা করলো। তো দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড আর আমি দুজন মিলে বসে আছি এই খাবারটি খাওয়ার জন্য। তো দেখি কি রকম লাগে খাবারটি।
খাবারটি খেতে বেশ দারুণ ছিল, বাট মাংসের কোয়ান্টিটি খুবই কম ছিল, তো সেজন্য মনটা একটু খারাপ হয়েছে। বাট দুইশো টাকার মধ্যে আর কি চান আপনারা। তো যাই হোক, আপনারা চাইলে একদিন এসে এখানে ট্রাই করতে পারেন এবং খেয়ে আপনারাও জানতে পারবেন খাবারটি কতটা ভালো নাকি খারাপ। সো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।